এবার পিকের ভবিষ্যৎবাণী, জীবনে শাসক দলের মুখ্যমন্ত্রী আর ক্ষমতায় আসবে না। কে বলছেন? প্রশান্ত কিশোর বলছেন। এবার বিজেপির গেরুয়া ঝড়ের শেষ বাজিমাত একেবারে পশ্চিমবঙ্গে কি দেখা যেতে পারে? তাহলে কি তৃণমূলের আইপ্যাক কাজ করছে না? তাহলে বিজেপি ভবিষ্যৎবাণী এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হয়ে গেল বলতেই পারছি। তাই আপনাদের সঙ্গে বা আপনাদের দরবারে কিন্তু রাজ্য রাজনীতির যে ভূমিকা, আর সেটাই নিয়ে এক প্রকার হাওয়া কিন্তু অন্যতম খোশ মেজাজে ঘুরে যাচ্ছে। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি আপনাদের সঙ্গে যে কথোপকথনগুলো তুলে ধরছি, ছাব্বিশে বিজেপি না তৃণমূল, কে ক্ষমতায় আসবে বাংলার মসনদে? দর্শক বন্ধুগণ, এটাই আপনাদের সঙ্গে আমরা পর্যালোচনা করে সেই প্রতিক্রিয়াগুলি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, প্রশান্ত কিশোরের যেহেতু আইপ্যাক যেভাবে কাজ করছে, তৃণমূলের আইপ্যাকগুলো সেইগুলোই সেই সংস্থাগুলি কি রিপোর্ট তলব করলে দেখা যাবে ছাব্বিশের ভোটেই হিন্দু ভোটে একশো আশি ডিগ্রি একেবারে ঘুরে যাচ্ছে বিজেপির দিকে। তাই সত্তর থেকে চুয়াত্তর শতাংশ হিন্দু ভোট যদি বিজেপির পক্ষে পড়ে, তাহলে শাসক দলের ক্ষমতা থেকে হাতছাড়াই হতে পারে, তাই না? যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, ছাব্বিশেই ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়তে হবে কি তৃণমূল, কারো তো পৌষ মাস কারো তো সর্বনাশ। এই প্রতিক্রিয়া সমহিমায় কিন্তু বিজেপির কার্যকর্তা এবং মন্ডল নেতাদের দোরগোড়ায় আমরা শুনতে পাচ্ছি। তবে আগামী দিনের কি মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী? তবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অযোগ্য বলে তিনি প্রমাণ করেছিলেন। আজ আমরা এইখান থেকেই সমাপ্ত বা শেষ করছি। ধন্যবাদ।